নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি প্রত্যেকেই ভালো আছো, সুন্দর আছো, সুস্থ আছো। আমি মুকুল মুখার্জি, তোমাদের দীর্ঘদিনের বন্ধু। বন্ধুরা, বিগত চার থেকে পাঁচ মাস আগে আমরা থাম্বনেল দেখতে পেয়েছো, প্রত্যেকটি পরিবারের কাজ প্রত্যেকটি পরিবারের ভাত, এই নিয়ে অনুষ্ঠান শুরু করার জন্য দুবার একবার লাইভ ভিডিও করেছিলাম। সমাজের বিভিন্ন স্তরের মানুষের নানা রকম মতামত নিয়েছিলাম। তো বিশেষ কারণবশত, কী কারণবশত তোমাদের অতি অবশ্যই কিন্তু এই ছোটো ছোটো স্লটে ব্লগ ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো। আর এই অনুষ্ঠানটা শুরু করার আগে যে আমরা লাইভ প্রোগ্রাম করে করেছিলাম, দেশে যে সকল প্রধান ব্যক্তিত্ব আছেন তাদের উদ্দেশ্যে আমরা এই ডিজিটাল প্রোগ্রামের মাধ্যমে জানিয়েছিলাম। তো আবারও একবার, যেহেতু আমাদের চার থেকে পাঁচ মাস অনুষ্ঠান বন্ধ ছিল, আবারও একবার সেই সকল মহোদয়গণের নিকট আমাদের করজোড়ে বিনীত আবেদন, দেশের সর্বস্তরের দেশের সর্বস্তরের সংবিধানের সর্বস্তরের এবং প্রশাসনিক পদের সর্বস্তরের সকল অনারেবল ব্যক্তিগণের নিকট আমি মুকুল মুখার্জি করজোড়ে বিনীত আবেদন যে আমাদের এই অনুষ্ঠান প্রত্যেকটি পরিবারের কাজ প্রত্যেকটি পরিবারের ভাত, এই অনুষ্ঠানটি আপনারা যারা ডিজিটাল দুনিয়ায় এই সোশ্যাল মিডিয়ার সঙ্গে অ্যাক্টিভ আছেন তারা অতি অবশ্যই একটু হলেও ফলো রাখবেন। যেহেতু এটা একটা ফিনান্সিয়ালি অর্থনৈতিক অনুষ্ঠান, এই অনুষ্ঠানের মাধ্যমে যদি কোনো একটি পরিবারের একজন ব্যক্তি দুঃখ প্রকাশ করে, অতি অবশ্যই আমার নিজের দেশ নয়, এই ভিডিও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিভিন্ন দেশের মানুষও দেখছেন। বিভিন্ন ভাষা আমার জানা নেই, আমাদের রাষ্ট্রীয় ভাষা হিন্দি, হিন্দি ভাষা অল্প স্বল্প জানা আছে, কিন্তু বিভিন্ন দেশের ভাষা জানা নেই। যদি পারেন, যদি ভাষা চেঞ্জের যদি কোনো অ্যাপ থাকে তো তার মাধ্যমে আপনার আপনারা আমার বক্তব্য শুনতে পারেন। তো এই সুযোগ সুবিধে শুধু আমার আশেপাশের মানুষ বা আমার জেলার মানুষ বা আমার শহরের মানুষ বা আমার আশেপাশের গ্রামের বা আমার রাজ্যের মানুষ নয়, এই সুবিধে গোটা ভারতবর্ষ, এই সুবিধে গোটা দেশ আগামী দিনে পেতে চলেছে। যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি তাদের অতি অবশ্যই বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আর সেই সকল মহোদয়গণ, রাষ্ট্রীয় প্রধান, সংবিধান প্রধান, সর্বস্তরের এবং সর্বস্তরের প্রশাসনিক প্রধানের নিকট আমার করজোড়ে বিনীত নিবেদন, যদি কোনো একটি পরিবারের একজন মানুষের যদি আমাদের অনুষ্ঠানের মাধ্যমে তার যদি কিঞ্চিত দুঃখ প্রকাশ করে যে আমাদের অনুষ্ঠানটা যে বিষয় নিয়ে, অর্থাৎ বেকারত্বের সমাধান যা আজকের দিন পর্যন্ত অসম্ভব, সম্ভব নয়, হ্যাঁ, যা আজকের দিন পর্যন্ত অসম্ভব, সম্ভব নয়, সেই সম্ভব সেই অসম্ভবকে সম্ভব করার উদ্যোগে উদ্যোগে আমরা কোমর বেঁধে নেমে পড়েছি। তো আমাদের এই কর্মযজ্ঞের যে সকল বন্ধু মানুষ, শহরবাসী, রাজ্যবাসী, দেশের বিভিন্ন প্রান্তের মানুষ যোগ হবেন, সেই সকল ব্যক্তিগণ যদি আমাদের এই কর্মযজ্ঞের মাধ্যমে যদি কোনো একজন ব্যক্তিগণ আশায়িত হন, মানে কোনো কারণবশত, মেবি কোনো কারণবশত যদি ফল না পান, তাহলে দেশের আইনের সর্বোচ্চ ন্যায়দণ্ড নিয়ে আমি এই মুকুল মুখার্জি ইহলোক ছেড়ে পরলোক গমন করব, আমি আপনাদের সামনে কথা দিচ্ছি। কিন্তু এটাও বলে দিচ্ছি, আমাদের ভিডিওর প্রত্যেকটা কথা কিন্তু মন দিয়ে আপনাদের শুনতে হবে, মন দিয়ে আপনাদের জানতে হবে, মন দিয়ে আপনাদের বুঝতে হবে। বুঝে আপনারা ঠিক ঠিক ক্রিয়া করুন, ঠিক ঠিক কাজ করুন। আর সময় অতি অবশ্যই আপনাদেরকে সময় নির্ঘণ্ট ভিডিও শুরু করার আগেই বলে দিচ্ছি, মাত্র ষাট থেকে নব্বই দিনের মধ্যে কিন্তু আপনারা হাতে হাতে ফল পেয়ে যাবেন। আপনারা হাতে হাতে ফল পেয়ে যাবেন। অর্থাৎ প্রত্যেকটি পরিবারের কাজ, প্রত্যেকটি পরিবারের ভাত, অর্থাৎ বেকার সমস্যার সমাধান হতে চলেছে আগামী ষাট থেকে নব্বই দিনের মধ্যে। যারা কিন্তু প্রত্যেকটা কথা মনোযোগের সঙ্গে শুনে চলবেন, শুধুমাত্র তারাই কিন্তু এই সুযোগ সুবিধার আওতায় থাকবেন। যারা নিজের চিন্তাভাবনা, নিজের বুদ্ধি অ্যাপ্লাই করবেন, তাদেরটা কিন্তু বলতে পারছি না, কারণ প্রত্যেকটা জিনিস সিস্টেম মেনেই হয়। যারা এবিসিডি প্রথম লিখেছিল বা যারা অ আ ক খ প্রথম লিখেছিল, একটা সিস্টেমের মাধ্যমে লিখতে হয়েছিল, নিজের ইচ্ছায় কিন্তু লিখতে পারিনি, কেউ একজন হাত ধরে ধরে শিখিয়ে দিয়েছিল। তা এর কিন্তু গুরু বলুন, এর কিন্তু মাস্টারমশাই বলুন, কিন্তু আমি আমি মুকুল মুখার্জি। এটা খুব আনন্দের সঙ্গে, গর্বের সঙ্গে দাবি করছি আমি। যদি আপনি ফেলিওর হন, যদি আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে যদি আপনি সাকসেস না পান, এটা কোনো জাদুটোনা, ম্যাজিক, জুয়া, লটারি কিচ্ছু নয়। এটা কোনো এরম ধরনের বিজ্ঞাপন নয়। দেখুন, আজকের দিনে অনেক মানে আপনারা মন থেকে ভালোবাসেন এরকম প্রচুর ব্যক্তিরা বিজ্ঞাপন করছেন যে আপনারা বিভিন্ন গেমের বিজ্ঞাপন চলছে, বিভিন্ন নেশাজাত দ্রব্যের বিজ্ঞাপন চলছে, এটা ভালো, ওটা ভালো, সেটা ভালো, কিন্তু আপনি আপনার নিজের দায়িত্বে সব করুন, কর্তৃপক্ষ দায়ী নয়। তো এটা সেরকম ধরনের কোনো প্রোগ্রাম নয়। আপনি দায়িত্ব নিলেও হবে, আপনি দায়িত্ব না নিলেও পাবেন। অর্থাৎ প্রত্যেকটি পরিবারের কাজ প্রত্যেকটি পরিবারে। এখানে আর একটা কথা না বললেই একদম নয়, এখানে বিভিন্ন প্রসঙ্গে আমরা বলবো, কারণ এই সমস্যার সমাধান করতে হলে প্রত্যেকটা প্রসঙ্গ কিন্তু উঠে আসবে। কিন্তু আপনারা কখনোই মনে করবেন না এটা কোনো রাজনৈতিক চ্যানেল, এটাও কিন্তু মাথায় রাখবেন, এটা কোনো রাজনৈতিক চ্যানেল নয়। আপনারা কখনো, এটা কোনো ধর্মীয় মেরুকরণের চ্যানেল নয়, এটা হচ্ছে মানুষের চ্যানেল, এটা হচ্ছে ভগবানের চ্যানেল, এটা হচ্ছে ঈশ্বরের চ্যানেল। অর্থাৎ আপনারা এত দিন ধরে যে ভগবানের প্রার্থনা করে এসছেন, যে শিবের মাথায় জল ঢেলে এসছেন, যে মায়ের পুজো করে এসছেন, যে নারায়ণের সেবা করে এসছেন, যে বিষ্ণুকে, বিষ্ণু দেবতাকে স্মরণ করে এসছেন, যে যে ধর্মেই থাকুন না কেন, হ্যাঁ, সে আল্লাহ হোক, রাম হোক, রহিম হোক, যিশুস হোক, যে যে ধর্মেই থাকুন না কেন, যে শক্তির পুজো করে এসছেন, হে ঈশ্বর, হে ভগবান, হে গড, হে আল্লাহ, আমাদের একটু শান্তি দাও, একটু ক্ষুধা নিবারণ করো, একটু কষ্ট থেকে মুখ তুলে তাকাও। এটা হচ্ছে সেই শক্তির অনুষ্ঠান। সেই শক্তির মাধ্যমে কিন্তু আপনাদের আগামী দিনের স্বপ্ন জয় হতে চলেছে। প্রিয় দর্শক বন্ধুরা, এরপর চলে আসছি যে আমরা কি কারণে এই চার থেকে পাঁচ মাস এই অনুষ্ঠানটা বন্ধ রেখেছিলাম।